সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে শনিবারে জামায়াত ইসলামের ঢাকাতে মহাসমাবেশের ঘোষণা দিয়েছিল। এই সমাবেশে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয় সমাবেশ করার জন্য। তো এই সমাবেশে একটি অঘটন ঘটল কিছুক্ষণ আগে, আর সেটি হলো জামায়াতে ইসলামের আমির শফিকুল ইসলাম সাহেব হুজুর হঠাৎ করে বক্তব্য দান অবস্থায় অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হয়ে পড়ার পরেও তিনি আবার বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে তিনি অনেক পরিমাণে অসুস্থ হয়ে নিচে পড়ে যান। পড়ে যাওয়ার পরে সবাই কোনোভাবে উঠিয়ে দাঁড় করানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই দাঁড়াতে পারছিলেন না এবং ওই মুহূর্তে তিনি স্টেজ ত্যাগ করে চলে যান। এখন পর্যন্ত তার শরীরের কী অবস্থা জানা যায়নি। জানলে আমরা অবশ্যই আপনাদেরকে অবগত করব। ধন্যবাদ।